এত সহজে কি আমরা ইসলাম ফাই দি না? আজ কিছু মানুষ আছে সাহাবা একরামের দোষ তোয়ায়। প্রথম সাহাবা একরামের দোষ তোয়াই যে মওদুদী সাহেব, সাহাবা একরামের সমালোচনা, সাহাবা একরামের দোষ তোয়াই, নবীর দোষ তোয়াই। এরপর তুম দলে কিছু আছে যারা সাহাবা একরামের কি করে দোষ তোয়ায়। আবার আর কিছু আছে যে কিছু বেদাতি মূলই কিছু কিছু সাহাবা একরামের সমালোচনা করে। তার মধ্যে বিশেষ করে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুহররম মাস আইলি, মুহররম মাসের দশ তারিখে আইলি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতরে কেন্দ্র করি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যার মুখতে জেল্লাই এল্লে করে গালাগালি করে এই বেদাতি মুলিশা হলে। অথচ আমির মুআবিয়া বেখন এই আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যা ওহী নাযিল হইতো ইন লেহি বেল্লা দশজন সাহাবী আছিল। কজন সাহাবী? কাতেব ওহি, ওহির লেখক। এই দশজন দশজনের মধ্যে ছ নম্বর থেকে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। এবার যদি বিশ্বাসযোগ্য নইতো, এবার যদি খেয়ানত করতো, এবার মাধ্যমে আল্লাহ নবী ওহি লেখাইতো না। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার আমলত তানযুগত ইসলামের প্রচার প্রসার বেশি হই, ইসলামী হুকুমত বেশি কায়েম হই, দূর দূরান্তে বহু রাষ্ট্রের মধ্যে তার মাধ্যমে ইসলামের খেদমতই স্বাধীনই মুসলিম রাষ্ট্রই। হয়তো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে এক ব্যক্তি যাইয়ারে প্রশ্ন করার দেখারে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ইবে সাহাবী ন, এবারে বেকন পাঁচ নম্বর খলিফা হয়তো বেশি ইনসাফদার আছিল। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আছিল যে শাহজাদা বাদশার হওয়া, শান শৌকত করে চলতো বেশি। তিনশো ষাট দিন উঠলে তিনশো ষাট জোড়া খাওয়ার অত্তর ছিল তো একদিন হত্যা ফিন্দি আজ এই বেফিন্দি খালি অন্য কে দি ফেলি, তারপর দিন আরোগ্য ইয়া দি ফেলি, তারপর দিন আরোগ্য। তিনশো ষাট দিনে তিনশো ষাট জোড়া খাওয়ার ফিন্তু বাদশার হওয়া এলে শান শৌকত করিও চলতো। বিয়ে করছি বউরের স্বর্ণ দিয়ে আশি কেজি, হ কেজি আশি বড়ি ন আশি কেজি, এরকম শান চলাফেরা করত। এখন তার আগতে যে বাদশাহ আছিল এই বাসিল তো বড় জালেম, জুলুম অত্যাচার বেশি করত। এখন এই অসুখ অসুখ পড়ে গিয়ে অসুস্থ হয়ে গিয়ে অসুস্থ হয়ে যাওয়ার পরে এই বাদশাহ বেশি চিন্তা করার আর পরবর্তী আর হওয়ার বাদশাহ বানা যাইব। এ তখন আন্দোলন নোয়া আছিল, হল নির্বাচন নোয়া আছিল, যেবে বাদশাহ এবার পরবর্তী যারা বাদশাহ ঘোষণা করিব এইবে বাদশাহ হব।
এখন এইবার নিজের ফোয়ারে বাদশা বানাইবার সিদ্ধান্ত লই। আবার প্রধানমন্ত্রী যেবে আছিল প্রধানমন্ত্রী ডাকি ডাহিয়ের হদ মন্ত্রী আয় থেকে আর বাইস্তান্ন হওয়ার অবস্থা খুব খারাপ, স্বাস্থ্যর অবস্থা খুব খারাপ, মনে বাইস্তান্ন। এখন আর একখান খেয়াল তোমার পরামর্শ করে দিকে আর নো হই। হদে কি হদে আর পরবর্তী আর ফুয়ারে আয় বাদশা বানা যাবে চায়। তো প্রধানমন্ত্রী চিন্তা করে জুলুম অত্যাচার তো বহুত গজ্জি, আর এখন কিছু হইলেও এখন আর কিছু করতে নো খাইতে ফুরি গিয়ে। তো প্রধানমন্ত্রী হয়তো বাদশাহ সাহেব জীবনত যার গই বহুত গজ্জু, জুলুম অত্যাচার বহুত গজ্জুন, এখন অনে যত বড় জালেম অনর ফুয়া ইয়াত বড় জালেম। অন যদি অনর ফুয়ার বাদশা বানাই যান, অনর ফুয়া যে জুলুম অত্যাচার মাসুর চলাইব ইন বিয়া কিন অন খবর যায় বুক গরম করিব কি নিজে করে গিয়ে ইন দিন সামাল দিবেন না ফুয়া করে বুঝিন সামাল দিবেন, খন্দারও জবাব দিবেন আল্লাহরে। আর একখান খেয়াল, যা জুলুম অত্যাচার গজ্জুন অনে অনে শেষ সময় অনপরবর্তী বালামেক্কা মানুষ নির্বাচন করি জন, বালামেক্কা মানুষের বাদশা ঘোষণা করি জন, অত ইয়ে নুচিলে এই মানুষ মানুষ শান্তি পাইলে মানুষ আল্লাহ দোয়া করিব, এই উচিলে তো আল্লাহ অনজুলুম অত্যাচার মাফ করি পারে। বাদশাহ খুব চিন্তা করে হতান্ত ঠিক, আয় মরে গেলে আর ফরাক বাদশা বানাইলে আর আর ফোয়া তো জালেম দেন ঠিক আছে হতা হইতে পারি আই, এখন আর ফোয়া জুলুম অত্যাচার করলে বা আর ফোয়া সম্পদের মালিক হলে আর কি লাভ, আর খবর শাস্তি ডবল গরম করে বুঝে না। না, প্রধানমন্ত্রী আর ভালো বুদ্ধি দিই। তা এখন বাদশাহ হয়তো একখান কাগজের দোকে কলম আনো, কাগজ কলম দিয়ে প্রধানমন্ত্রীর সরাই দিয়ে এরা বাদশাহ খসের মধ্যে নাম লেখি আর পরবর্তী বাদশাহ অমুক। এখন খসর লেখি পাতলা খসিয়া নগ্য মাসিসের ভিতর ঢুকাই মেস মাসিসের প্যাকেট ঢুকাই ঢুকাই প্রধানমন্ত্রী ডেকে ডাহিয়ার দায় তোমার বালা করেছে নি, তুই যে একজন ইনসাফদার ব্যক্তি আমানতদার, আর পরবর্তী বাদশাহ হনইব ইয়ে নাই এডে বুতুর লেখি দিই, তুই জনগণতুন ইয়েন আতত দিয়ে বায়াত লইবে এবং ব্যাকুল হইবে যে পরবর্তী বাদশাহ হনইব এই প্যাকেটের ভিতর নাম আছে, তুইও নচাইবে খনিকে আরো নদাহাইবে, আয় মরি গেলি এ তুন খসান বাইর করে ব্যাকুল সামান নামান ঘোষণা করে দিবে। প্রধানমন্ত্রী হয়তো ঠিক আছে, প্রধানমন্ত্রীর হাতের মধ্যে প্যাকেটটা দিয়ে দেওয়ানোর পরে কিছুদিন পর বাদশাহ মারা গেই। বাদশাহ মারা গেই আর এখন তো জনগণ চাই রই প্রধানমন্ত্রীর মেয়েকে যে বাদশাহ তো প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়ে এখন সাহেব বাদশাহ হারে ঘোষণা করছে। ইন্দি প্রধানমন্ত্রী ব্যাকুণ হাতের মধ্যে প্যাকেটই বেদের যে এই প্যাকেটটা হাত লই ব্যাকুণে কি করো ওয়াদাবদ্ধ যে এই প্যাকেটের ভিতরে যার নাম আছে এবার আর বাদশাহ হিসেবে মানি নিলাম।
এখন বিয়া কোনে মানি লই আতল লইয়ের ওয়াদা করেন যে এনে ভিতর যার নাম আছে এবার আর বাদশাহ হিসেবে মানি লই। এখন ওই তো ওইটা প্রধানমন্ত্রী এই ফ্যাকেটি বেলই বাসার হওয়ার কাছে গিয়ে বাসার হওয়ার হয় ইবা আতল লইয়ারে কি করো ওয়াদা করো যে এর ভিতর যার নাম আছে এবার বাদশাহ হিসেবে মানিবে। এখন বাদশার হওয়া হদে মন্ত্রী তুই তো অত হইতে পারবি খান নাম আছে, এখন আর নামান আসেনি হোক। বাদশার হওয়া হদে আর নামান আসেনি হোক, যদি আর নামটা হেতো বালা আর নাম নতাহিলে এখানে আর নামান লিখিয়ে দেবি ঢুকে দাও। প্রধানমন্ত্রী হদ অসম্ভব, তোমার বাপে আরে বিশ্বাস করি আরে দায়িত্ব দিয়ে আয় নিজেও হইন্য পারি হার নাম আছে, তোমার কেন হইম? আর আর সাহেব তোমার বাপে অনুমতি নদে এখন আয় নিজেও সাইন নহারে আয় হইন্য পারি খান নাম আছে, বাস যার নাম তাই বুতক এই বেরোত বায়ত গ্রহণ করো। কেন করিব উপায় নেই, ওয়ায় গ্রহণ করে লই এক ফ্যাকারি বলে ব্যাকুনা হাজার যাইতে যাইতে ওমর ইবনে আব্দুল আজিজের হাসে গেই যাই খদিবা আতল্লে ওয়াদা করন। এখন ওমর ইবনে আব্দুল আজিজ হদ প্রধানমন্ত্রী তুই অত হইতারি বিরুদ্ধে খান নাম আছে, আচ্ছা হন তোমার জানা মতো আর নাম দিই হন, যদি এর ভিতরে আর নাম তাহি তাহে এখানে আর নাম বাইর করি ফেলো, আর নাম মানে তুন বাইর করি ফেলো। প্রধানমন্ত্রী সদা সৈন্য খালি খান নাম দিয়ে বাস যার নাম আছে আই নিজেও নচাই অন আতল্লে এর ওয়াদা করুন। এখন ব্যাকুন ওয়াদা করানি শেষ, এখন মানুষ ব্যাকুন সারিয়া খান নাম ঘোষণার প্রধানমন্ত্রী ফেকারতুন খস্তান বাইর করছি লিখে দিয়ে বাদশাহ আর পরবর্তী দেশের বাদশাহ বুঝে ওমর ইবনে আব্দুল আজিজ। ইয়েন ফোনিতে ব্যাকুন খুশি হয়ে হয়ে রয়ে রয়ে শুরু করছি, ব্যাকুন খুশি। কিন্তু ওমর ইবনে আব্দুল আজিজ হতায় ফোনি মত্তর খাইতে হরি দুইজনের ধৈর্য দুনুকে দে জোয়ান জান হওয়া যুবক ছেলে, কিন্তু আর নিজের শরীর বার সৈন্য পারেন হয়তো বাদশাহ তার ধ্বংস করে দিই। এত বড় বোঝা, এত বড় দায়িত্ব আমি কেন লইম? আর দ্বারা সম্ভব নয় দেশের রাজত্ব করন। যারা সত্যিকার ইনসাফগার ভালো মানুষ রাজত্ব লবেলে নচায়। কারণ দেশের দায়িত্ব, জনগণের দায়িত্ব মাথার উতলন এবং সাধারণ বিষয় নয়। আর আমলের জবাব দিয়ে তা তো কষ্ট যাবে গই, গোড়া দেশের মানুষের জবাব হয় কেন করে দিই। আল্লাহ নবী হাদিস শরীফত বয়ান ফরমার, লা তাসআলিল ইমারা, হন সময় নেতৃত্ব সায়ের নলইও, নেতৃত্ব লোপ নগজ্য, ফাইন্নাকা ইন উতিতাহা আন মাসআলাতিন উইনতা আন ইলাইহা, যদি তুই সন সারা, ফাইন্নাকা ইন উতিতাহা আন মাসআলাতিন, যদি তুই সাইলি তোমার কাছে দায়িত্ব আই সায়ের লইও উকিল তাইলাইহা, দায়িত্ব তোমার কে সুফর্দ করে দেওয়া যাব, আল্লাহর পক্ষ হলো সাহায্য হয় জানো।
আর ওয়াইন উকিল তাহা আন গায়রি মাসালাতিন, তোর দায়িত্ব সংসারা যদি তোমার হাতত দায়িত্ব চলিয়াই আল্লাহর ফকতুন জনগণের ফকতুন আগে গই উইন তা আলাইহা, আল্লাহ গায়েবতন তোমার সাহায্য করে। কি তুই জোর করে ক্ষমতা নলইবে, ক্ষমতার লোভ নকরিবে, ক্ষমতা জোর করে লবে লোভ করিবে, দেশ তার দম ভরিব। আল্লাহ পাকের সিদ্ধান্ত। এখন ওমর আব্দুল জাতি ইন্ন পারেন ও হদ অসম্ভব হয় দায়িত্ব লইতাম ন। এখন জনগণ হদ ইয়ে নইতো ন, বাদশাহ নাম ঘোষণা করে গিয়ে এখন অনত্যই দায়িত্ব লম করিব। শেষ পর্যন্ত বিয়া কোনো ওর জোর করে নিয়ে সিংহাসনত বয়া দিয়ে জোয়ান জান হওয়া ইন্ডিয়া আছিল যে এতিকে শান শৌখত তিনশো ষাট দিনে তিনশো ষাট হর ফিন্দন, কিন্তু দায়িত্ব আইনের ফোয়ার ফলে পরিবর্তন। এখন যত জনগণ দায়িত্ব মাথার তুলে দিয়ে ও ফইলে গেই দে বউর কাছে যাইয়ার বউর হদে দেশের দায়িত্ব আর মাথার চলিয়ে এসে এখন আই তুমি আর তার হক খাইতা ন, আয় বউ হিসেবে তোমার যেন হক দন হতা তোমার লগে থাকানো হতা, তুই আজি তো হকে না মাপ করি দো, যে সময় না তোমার দিম এই সময় না দশ জনগণের দম করিব। চাইন না। দুই নম্বরত কি হই হয়তো বাদশাহ হদ দে তোমার তো বহুত স্বর্ণ আছে, তুই একজন রানী শাহজাদি, স্বর্ণ তোমার দিই, তুই স্বর্ণের মালিক, টিয়া পয়সার মালিক, কিন্তু আর ঘরের মধ্যে এদিকে স্বর্ণ তাইব আর বহুতে এত সম্পদ তাইব, দেশের জনগণ কষ্ট হইব, ইয়ান কোনোদিন হইতো না। এখন তুমি যদি আর বউ হিসেবে থাকতেছ তাহলে তোমার সম্পদ ব্যা কিন্তু তোমার স্বইচ্ছেই রাষ্ট্রীয় তহবিলে জমা করে দাও। আর যেহেতু তোমার সম্পদ থাকতেছ আর জোর করে থাকতে না দিবে যেহেতু মালিক তুমি, তাহলে অসুবিধা নেই, তোমার আই তালা দিতে জুন, তুমি সুন্দর করে আরেকজন বিয়ে বইয়ারে শান্তির জীবন হার। বউ হদ অসম্ভব, আর কিচ্ছু নচায়, দুনিয়ার কোনো কিছু আত্মা লাগতো না, আয়ার সমস্ত জায়গা জমিন সম্পদ স্বর্ণ চাঁদি যা আছে বিয়া কিন্তু জনগণের রাষ্ট্রীয় তহবিলের মধ্যে জমা করে দিলাম, হাসর মারত অনর বউ এসে বইতাম সাহেব। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই কেন ইনসাফগার বাদশাহ আছিল চিন্তা করে চাইন না। ওমর ইবনে আব্দুল আজিজ তার ইনসাফ এন বা প্রতিষ্ঠা ঈদ ইয়ানোর প্রভাব পশু পাখির মধ্যে পর্যন্ত হয়েছে। প্রসিদ্ধ কথা আছে, বাঘ দশলে এক মাঠের মধ্যে সরের, কিন্তু বাঘ কোনোদিন সলের মিকি ফিরি নেওয়া চায়, বাঘের জায়গাত বাঘ সরের, সলের জায়গায় সল সরের। মানুষের ইনসাফ প্রতিষ্ঠা হলে পশুর পর্যন্ত ইনসাফ কি চলে। একদিন হঠাৎ এক সল সরাইনে সল সরার শত শত সল বাঘজ্ঞ জঙ্গলতন বাইরে সল দরিয়ে লগেই গই। এখন রাখালিবে খান্দের খান্দের বেশি খান্দের মানুষ হল আর আর রাখাল ফল আছে, গরু ছাড়িনে ফল এটা হয় তুই করে খান্দর তোর মালিক তাজার হাজার সল আছে, উগ্র চাউল বাগে নিয়ে গুজেরি ইয়ান লাইন করে খানম ফরা না, আর তোর মালিকের বুঝে হইম তুই নডরাইজ তোর কিছু হইতো না। এই গরু সরাইনে রাখাল হওয়াইবে হদে সদাই আর মালিকত্ব চাউল বোধ উগ্র চাউল নিয়ে গই ইয়ে নলাই খাদি দিন টেং করে খাওয়ার দেখিলে সদা আত্মা খান ডর লাগে, সদা আত্মা লাগে দে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ আর দুনিয়ার মধ্যে বাঁচি নেই, তাই দুনিয়াত বাঁচি থাকলে বাঘের চাউল হামলা কিনলে কইল নিশ্চয় তাই দুনিয়া তোর মারা গেই। বিয়া কোনো হদ তুই হন ফল হইস নি আজি হদ হদ আদিনতার ভার হড় চাউলে খেল হার হড়ে বাদশাহ আর হড় তো চল সরের হদে না হাতে ডর লাগে। ঠিকই পরবর্তী প্রকাশে তার মোবাইলও যুক্ত ন, আস্তে আস্তে খবর পৌঁছতে পৌঁছতে হ ঠিক ঠিক যে সময় ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়া তোর মারা গিয়ে এই সময় বাঘের চাউল হামলা করছিস। তো তার ইনসাফের কারণে জনগণের শান্তি ভাই, পশু পাখির শান্তি ভাই। যেহেতু হতা আসিল ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ এত ইনসাফদার বাদশাহ, এত ন্যায়পরায়ণ, এই ওমর ইবনে আব্দুল আজিজ একজন প্রশ্ন করে দে, হুজুর অনে বালা না আমির মুআবিয়ার জন্য বালা? আমির মুআবিয়া আছে না, অনে বালা না আমির মুআবিয়া বালা? ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ গরমে গিয়ে হয়তো কি হলে তুই খড়ে আয় খড়ে উমরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থাৎ আল্লাহর নবীর লগে আমির মুআবিয়া বিভিন্ন যুদ্ধ যে গিয়ে জিহাদ করি বেল্লাই আমির মুআবিয়া যে গোড়াত গরি সফর করছি, এই গোড়ার ঠাই অন্যিসে যে দুলিবালি হচ্ছি, অর্থাৎ এই দুলিবালি কোনো দাম আয় হাজার ওমর ইবনে আব্দুল আজিজ বহুত বেশি ভালো। এত বড় একজন ব্যক্তি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আমির মুআবিয়া সম্পর্কে বিভিন্ন বেদাতি মুলি সাফল আর সাহাবা এখানে সমালোচনা করে নল দোষ তো হয় সাইউন না, সাবধান, খবরদার, হন সাহাবী সম্পর্কে হন বিদ্বেষ যেন অন্তর নয়, হন সাহাবা একরাম সম্পর্কে হন সমালোচনা যেন আর নয়, বরং হনিকে সাহাবা একরাম সমালোচনা করলি অনে জানন, অনেকে সাহাবেক সমালোচনা করে, সাহাবাকের নাম শুনলে গালাগালি করে, এলে মানুষ মারা গেলে জানাজার নামাজের শরিক নইবে।
এল্লে মানুষের লগে জামাতে নামাজ নপড়িবে, এল্লে মানুষের মাইফা বিয়ে নকরিবে, এল্লে মানুষের মাইফা বিয়ে নদিবে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল বয়ান ফরমার, যদি খনে কি আর শুনো যার সাহাবা এখানে দোষ তোয়ার আর সাহাবা এখানে সমালোচনা করেন, সাহাবা এখানে আমরা গালাগালি করেন, আলা ফালা তুসাল্লু মাআহুম ওয়ালা তুসাল্লু আলাইহিম ওয়ালা তুনাকিহুহুম ওয়ালা তুনাকিহু মাআহুম। আল্লাহ নবী বয়ান ফরমার, ইতার লগে জামাতে নামাজ নপড়িবে, ইতার জানাজার নামাজের মধ্যে শরীক নইবে, ইতার আল্লাহ মাইফা বিয়ে নদিবে, ইতার মাইফা বিয়ে নকরিবে।